আমার সোনা বাবা, আমার সোনা বাবা, একটা সোনা বাবা। বাবা শোনো শোনো, এই যে আম্মু, তুমি কি খাবা?
পাস্তা খাবে।
পাস্তা খাবা, লুডুস খাবা, উদুস খাবা? উদুস আমার একটা উম্মা দাও, তাহলে উদুস দেবো। বলে।
3, 4, 5, 6,
এখন তুমি আদর করতেছিলে কেন?
7, 9, 10, 10।
হ্যাঁ, তুমি আমার আদর করতেছিলে কেন?
কার আদর করবো?
তুমি আহিলে আদর করতেছিলে কেন?
আমার একটা মাত্র ছেলে, তাকে আদর করবো কাকে? আদর করবো? হ্যাঁ, কার আদর করবো?
তা কি আমি তোমার কি মেয়ে না? আমি ওর থেকে সুন্দর।
দেখি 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 দেখি। আহিলও সুন্দর।
না, আমি ওর থেকে সুন্দর, আমি ওর থেকে 10 গুণ বেশি সুন্দর।
আমার গায়ে শিখতে যাবে, আমার গায়ে কিনতে, আমার গায়ে শিখতে যাবে।
আহিল সুন্দর না আপু সুন্দর? খুশি হয়েছে। আহিল সুন্দর। বলো আমি সুন্দর।
1,
বলো বলো আমি সুন্দর।
4, 5,
আমি সুন্দর, এটা এটা কেউ চেঞ্জ করতে পারবে না, এটা আমি সুন্দর, ঠিক আছে? আমি সুন্দর।
বল
হেলে এদিকে আয়, এদিকে আয়, বস বস, এদিকে বস, বসতে বসি বস।
না না।
আমার কি সুন্দর লাগতেছে চেহারাটা,
দেখি।
তোকে চেহারা সুন্দর লাগতেছে আমার কাছে।
মাশাআল্লাহ।
তুমি বলতেছো আমি বিচ্ছিরি
আমি তো বলি না তোমাকে বিচ্ছিরি,
না, তুমি তো এটাই বলতো, তুমি আহিলে বলছো মাশাআল্লাহ আমার চেয়ে তো সুন্দর, আমার চেয়ে সব থেকে সুন্দর।
আমি তো বলি না আমার ছেলে সব থেকে সুন্দর।
তুমি এটা বলছো, তুমি যে কথা চেঞ্জ করবে না, একজন দুজনে একজন
আমার মেয়েও সুন্দর, আমার ছেলেও সুন্দর, দুজনেই সুন্দর।
না।
আমি কাকে রেখে খাবো? তোরা দুইটাই আমার সন্তান,
না, তোমার সত্যি একটা কথা, তোমার দুজন তো একজন ফেভারিট আছে, কি তোমার ফেভারিট?
দুইজনই আমার ফেভারিট।
না আম্মু, এরা সাইন্টিফিক্যালি প্রুভেন সমান সমান ইকুয়াল লাভ এক্সিস্ট করে না, একজন বেশি একজন কম।
আমার সন্তানরা দুইটাই আমার। কেন আশকা তুই
যাও, তোমার দুইটা সম্পদ, এ সবার জন্য দুইটা সম্পদ। লাস্টের স্যার বলো কে তোমার জন্য বেশি সুন্দর?
আহিল আশকা দুইজনই।
না, তো একজনের চোখে একজন বেশি সুন্দর থাকে। যেমন আমার কাছে তোমার আর আব্বু আমার তোমার বেশি পছন্দ।
তুই আমার পছন্দ করিস বইলা।
আব্বুর আমি পছন্দ করি না,
আব্বু তোর সাথে কি করছে যে তোর এত কিছু আয়না দেয় তারে তুই পছন্দ করিস না।
আবার তো সানা দেয় না, তুমি কনভিন্স করো বলে না।
যাই হোক, মা কনভিন্স করে বাবা আয়না দেয়, তাহলে দেয় কে?
না, আব্বু দিতে চায় না আমার কিছু।
আরে জীবন রে জীবন, বড় জ্ঞাপন জীবন।
যাই হোক, কে সুন্দর তোমার কাছে সবচেয়ে বেশি?
আহিল কে সুন্দর বলো? তুমি সুন্দর না আপু সুন্দর?
আহিল এই যে বাইক হয়ে দিছে, খুশি তুই? তোর বাইক হয়ে দিছে, আপু সুন্দর। আশকা খুশি, মহা খুশি। আপু আপু সুন্দর কথা শুনে আশকা মহা খুশি।
আহিল কে সুন্দর, আপু সুন্দর না আহিল সুন্দর? হ্যাঁ আহিল ওকে যাইতেছে বুঝলাম না তো।
কুদাসি।
আহিল কে সুন্দর, আপু সুন্দর না আহিল সুন্দর? বলো কে সুন্দর?
আহিল কে সুন্দর, আপু সুন্দর না আহিল সুন্দর? কে সুন্দর, কে আপু না আহিল? আপু সুন্দর না আহিল সুন্দর? বলো আপু।
আপু।
শেষ। খুশি আশকা খুশি।
আহিল মোটামুটি খারাপ না।
এখন আহিল মোটামুটি খারাপ না, তোমরা দুজনই সুন্দর। সুন্দর নিয়ে দুই ভাই বোনের মধ্যে ঝগড়া চলছে।